ছাগল চুরি করে নির্মমভাবে হত্যা করার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটল শিলচর এলাকায়। শিলচরের কাটিগড়া এলাকায় ছাগল চুরি করে প্রথমে ছাগলের গলাতে পা দিয়ে মারিয়ে দু হাত দিয়ে গলা মুচড়িয়ে তারপর ছাগলের মুখ বন্ধ করে শক্ত করে বন্ধ করে চ্যাংদোলাভাবে বাগানের ভিতরে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করার মতো ঘটনা ঘটল। কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হিলারা বাগানের টিলাবাবু এমন জঘন্যতম ঘটনার মূল পাণ্ডা বলে অভিযোগ উত্থাপন করে কাটিগড়া থানায় রবিবার রাতে এক এজাহার দায়ের করেন বাগান শ্রমিক করুণা রাজবংশী।
मजा आएगा। अब तो आपको ही छोड़ेगा और किसी को थोड़ी छोड़ेगा।
তিনি তার এজাহারে যশোমতী বাউরি নামের বাগান সর্দারনিকেও অভিযুক্ত করেন। পরে অভিযোগকারী করুণা রাজবংশী সহ প্রায় কুড়ি জন বাগান শ্রমিক কিষাণ বাংলার ক্যামেরায় জানান, গত কদিনের মধ্যে প্রায় কুড়িটিরও অধিক সংখ্যক ছাগল আজ পর্যন্ত তাদের নিখোঁজ হয়েছে। কিন্তু রবিবার সকালে একটি ছাগল মেরে ফেলার ভিডিও তাদের হাতে আসায় তারা চিনতে পারেন যে তাদেরই বাগানের টিলেবাবু, যার নাম নন্দীবাবু, ও বাগান সর্দারনি যশোমতী বাউরি ছাগল মেরে নিয়ে গেছে। কাটিগড়া প্রতিনিধি রিপোর্ট, Barak Ten.
হিলার রেলগেট থেকে আইছি। আমার নাম রাজেন ভূমিজ।
হুম
আমরা কাটিগড়া যখন আইছি আজকে এজাহার দেওয়ার জন্য। একটা ঘটনা হয়েছে বিগত I think ষোলো তারিখ, ষোলো তারিখ হওয়ার কারণে ষোলো জুন ছাগল একটা মানে আড়ি গেছে।
হ্যাঁ ষোলো জুন। হ্যাঁ
আর ছাগলটা হয়েছে গিয়া তানোর এই ছাগলটা মানে পাইছই না।
হ্যাঁ
আর এই ছাগলটা এখন ভিডিওর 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 মাধ্যমে পাওয়া গেছে যে ছাগলটা হত্যা করা হয়েছে বা মারা হয়েছে, মারিয়া এটা নেওয়া হয়েছে।
হ্যাঁ
এটা হচ্ছে সেকশনও আমাদের হিলাড়া বাগানের সেকশনও। আর সেকশন এখানে দেখা যায় যে আমরা ঠিলাবাবু কইয়া একজন আসেন, তার নামটা কিতা?
নন্দীবাবু।
নন্দীবাবু।
নন্দীবাবু। এখানে দেখা যায় ভিডিওর মধ্যে।
হ্যাঁ
এই ভিডিওটা দেখার পরে আমরা আজকে সকালে
হুম আর এর লগে নন্দীবাবুর লগে মানুষ আর একজন আছে যশোমতী।
আচ্ছা, মেয়ে লোক।
আচ্ছা সকালে হ্যাঁ সকালে আজকে আমরা ওটা পঞ্চায়েত বডিরে ইনফর্ম করছি।
মেয়ে লোক, মেয়ে লোক।
ইনফর্ম করিয়া তারা কইছি যে এটা আমরা অতি সত্য দেখিয়া দেন।
হুম
তারা কইছেন ওটা যে সকালে আমরা এটা পারতাম না, আজকে খামর রিপোর্ট রিপোর্টটা শেষ হওয়ার পরে বিকালে আপনারা পাঁচটার সময় আইবা আমার বাগানে। তো সেই অনুযায়ী আমরা বিকালে পাঁচটার সময় আমরা গেছি। আমাদের শ্রমিকরা আসলো বা অন্য অন্য আরও মানুষ আসলো। এখানে যতজন আছে এটাও ভিডিও আছে, এখানে ভিডিও করা হয়েছে। এখানে যাওয়ার কোনো অশৃঙ্খলা নাই, যে একটু একটু অশৃঙ্খলা হয়েছে এটা কিন্তু আমরা দুঃখিত, কিন্তু বাগানও কোনো জাত কোনো যাই ঝামেলা হয়েছে না। হ্যাঁ, খালি একটু আওয়াজ বড় আওয়াজে কথাবার্তা হয়েছে, বাকি কোনো জাত ঝামেলা হয়েছে না। আর আমরা এখান থেকে কোনো রেসপন্স পাইছি না, বা পঞ্চায়েত বডি কইছে যে আমরা এটা সমাধান করে দিতে পারতাম না, কারণ যেহেতু এখানে শৃঙ্খলাটা বাড়িয়ে যাব। আর এই মানুষটা যদি আয়, যদি ম্যানেজার যদি এখানে আয়, তো ম্যানেজার হওয়ার পরে এখানে অন্য রকমের যাইব গিয়া, সেই জন্য তোমরা আইনের আশ্রয় লওয়াটা ভালো হইব। সেই জন্য আমরা আজকে আইছি থানাত থানাত এজ এ নির্দেশ মর্মে আমরা এখানে আইছি।
বাগান পঞ্চায়েতের নির্দেশে শেষ পর্যন্ত আছে।
পঞ্চায়েত পঞ্চায়েত থেকে এখানে ইয়ে আসলো মঞ্জুত মঞ্জু রাজুয়ার মঞ্জু রাজুয়ার আসলো, মঞ্জু
বাগান পঞ্চায়েতকে
মঞ্জু রাজুয়ার।
রাজুয়ার বা অন্য অন্য তার সহপাঠীরা আসলা, তারা ইনফর্ম তারা স্টাফ বডিরা কইছেন, হওয়ার লগে লগে আমরা এখানে আইছি কাটিগড়াতে আজকে এজার একটা দিতাম।
আচ্ছা এজার দিছে, ঠিক আছে।
আর এখন তানোর ছাগল একটা আরিছে, প্লাস আরও তানোর ছাগল একটা আরিছে, এরপরে তানোর আরিছে।
নাম
এরপরে ও আপনার নামটা কইলে বা আপনার নামটা কইলে।
নাম কইল খার খার ছাগল গেছে। আপনার নাম?
আমার নুনু ভূমিজ।
ননু ভূমিজ, জয়চান ভূমিজ, বিশ্বজিৎ ভূমিজ আপনার?
জয়চাঁদ ভূমিজ, বিশ্বজিৎ ভূমিজ।
করুণা রাজবংশী,
চব্বিশ তারিখ।
হ্যাঁ, করুণা রাজবংশী।
করুণা রাজবংশী। হ্যাঁ, যেটা আপনি যে পাইছেন এই যে ভিডিও, এই ছাগলটাই আমার, এই ছাগলটাও।
হ্যাঁ হ্যাঁ, এই ছাগলটা আর কার আর কার গেছে?
অনেক দিন থেকে অনেক দিন আরেকটা কথা, অনেক অনেক দিন থেকে ছাগল মানে আর কি হারিয়ে বা হাওড়াই যার, সেই জন্য এটা মানে পাওয়া যান না।
হ্যাঁ,
আর এই ভিডিওটা পাওয়ার মাধ্যমে আমরা মানে আর কি এটা আজকে বাগান পঞ্চায়েতের ইনফর্ম করছি।
এইরকম কতটা ছাগল আরিছে?
আমার আমার ছাগল আছে স্যার সতেরোটা।
হ্যাঁ,
সতেরোটা কি এরকম একটা দুইটা একটা দুইটা করতে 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 এখন গরু খালি ছাগল তিনটা, আর সব ওরম নাই হয়ে গেছে।
বাকি সব ওইরকম নাই হয়েছে,
আমার ছাগল ছয়টার থেকে এখন আছে তিনটা আছে, আর দুইটা নাই। খসি, এটা খসি, বড় ছাগল।
বড় ছাগল। ঠিক আছে।